অপেক্ষার পালা হলো শেষ, অবশেষে হাসল সাকিবের ব্যাট। ছয়শো আট দিন অপেক্ষার পর টি টোয়েন্টি ফরম্যাটে প্রিয় তারকার ব্যাটে অর্ধশতক দেখলেন সাকিবিয়ানরা। অপর প্রান্তে ব্যাট হাতে আবারও মাসেল পাওয়ার দেখালেন ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। মাথায় আঘাত পেলেও মারকুটে ব্যাটিংয়ে দলের জন্য দারুণ কার্যকরী তানজিদ তামিম। আর ফিনিশিংয়ে আগ্রাসী ইন্টেন্ট দেখালেন জাকের আলী অনিক।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
মহাগুরুত্বপূর্ণ ম্যাচের আগে বৃষ্টি দেয় হানা, টস হতে দেরি। শেষ পর্যন্ত টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় নেদারল্যান্ডস। সুপার এইট নিশ্চিত করার লক্ষ্যে অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামে টাইগাররা। তানজিদ তামিমের সঙ্গে ওপেনিংয়ে নেমে আবারও ব্যর্থ অধিনায়ক নাজমুল শান্ত। অযথাই রিভার্স সুইপ করতে গিয়ে ধরা পড়েন স্লিপে। তিন বল থেকে মাত্র এক রান করে সাজঘরে ফেরেন অধিনায়ক। শুরুতেই চাপ বাড়ে দলের ওপর। বন্ধু নাজমুল শান্তর পথেই হাঁটা দেন লিটন দাস। চোখ ধাঁধানো ক্যাচে কপাল খারাপ লিটনের। এমন শটে বল সীমানা পার করতেই পারতেন এই ব্যাটার। মাত্র দুই বল থেকে এক রান করে বিদায় লিটনের। দুই সঙ্গীকে হারালেও আগ্রাসী ব্যাটিং চালিয়ে যেতে থাকেন তানজিদ তামিম। তার ব্যাট থেকে আসতে থাকে একের পর এক বাউন্ডারি। এর মাঝেই আবার বিপত্তি। প্রচণ্ড জোরে তামিমের হেলমেটে বলের আঘাত, ভয় জাগে ভক্তদের মনে। যদিও কনকাশন পরীক্ষা দিয়ে আবার ব্যাট হাতে দলের হাল ধরেন তামিম। অফ ফর্ম থেকে ফিরতে মরিয়া সাকিব আল হাসান। ম্যাচের আগেও ব্যাটিং অনুশীলন করেন হেডমাস্টারের ক্লাসে। মাঠে নেমে সে ফলও পেতে থাকেন এই অলরাউন্ডার। চলতি বিশ্বকাপে প্রথমবারের মতো চেনা ছন্দে দেখা যায় তাকে। দারুণ ব্যাটিং করতে থাকা তানজিদ তামিম হঠাৎই খেই হারিয়ে ফেলেন। সীমানা ছাড়া করতে গিয়ে ব্যাটে বলে কানেক্ট হয়নি ঠিকঠাক, শিকার হন আউটের। ফেরার আগে ছাব্বিশ বল থেকে পাঁচ চার ও এক ছক্কায় পঁয়ত্রিশ রান করতে পারেন। স্ট্রাইক রেট একশো চৌত্রিশ প্লাস। ফর্মে থাকা তাওহিদ হৃদয় এদিন আর বড় ইনিংস খেলতে পারেননি। উইকেট হারানোর আগে পনেরো বল খেলে করতে পারেন মাত্র নয় রান। বোল্ড হয়ে একরাশ হতাশা নিয়ে মাঠ ছাড়েন তিনি। মাহমুদুল্লাহ রিয়াদের সাথে জুটি গড়ে দলের হাল ধরেন সাকিব আল হাসান। জমে ওঠে সাকিব রিয়াদ জুটি। একাধিক ছক্কায় ফিনিশার রিয়াদ দেখান মাসল পাওয়ার। ওদিকে বুদ্ধিদীপ্ত সাকিব তুলে নেন দুর্দান্ত ফিফটি। দুই হাজার বাইশ সালের অক্টোবরের পর প্রথমবারের মতো বিশ ওভারি ফরম্যাটে ফিফটি সাকিবের। একুশ বল থেকে পঁচিশ রান করে রিয়াদ আউট হলেও দলকে নিরাপদ অবস্থানে রেখে যান। শেষ পর্যন্ত সাকিবের ব্যাটেই জয়ের ভিত পায় Bangladesh. Adnan Ahmed, BDCricTime.